আগুন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার দোস্তের জন্য আরামদায়ক হয়ে যাও। অগ্নিকুণ্ডে বসে রয়েছে, হাতে সংসদে দমকায় আগুন জ্বালাতে পারস, ব্যঞ্জন খাইতে খাইতে আর কি। এ সময় কি ব্যঞ্জন আসেনি? কথার কথা। আগুনে কয় সিটিং আইসো তিনি এদিকে আয়, তোর চোদ্দ গোষ্ঠী সব জ্বালাই এলাম। আগুন কার কথা শোনে? আমার কিছু কিছু বন্ধুরা আগুন পূজা করে। ও বন্ধুরা, মেসেজ দিয়ে যাই, তোমার বিরোধিতার জন্য বলছি না, আগুনের দাহ্য শক্তি থেকে বাঁচতে হলে আগুনের রবের পূজা করতে হবে। কার পূজা? আল্লাহর পূজা। আগুনকে বলছেন, আগুন ঠান্ডা হয়ে গেছে। এখন নিজেরা খোদা বানায়, ভাই সাহেব কি বানায়? নিজেরা খোদা বানাইয়া সুন্দর করে এঁটেল মাটি দিয়া খেরের বেনি দি জাগা মতে বাসান্দা করে দি খোদা এমনে দশ দশ আট দশ দিক থেকে দুর্গা নাচ করিয়ে লাগব, কিন্তু খেরের বেনি আড়াইলা মাটি কুত্তার গুড় মারি এমনে হা হা টানি লইছে আর কই এখান দিয়ে মারে হাম পে জাঙ্গে, এটা দিয়ে মারে তুম পে জাঙ্গে, এটা দিকে বেহালা দিকে কাহারে, এরপরে এটা দিকে জাহান নামে জাহান নামে। চার পাঁচ দিন পরে বুঝছে এমনি পিঠা না, এ ফাঁসে কয় হাম পে জাঙ্গে, এদিকে তুম পে জাঙ্গে, বেহালারে গুতা দে কাহারে, আবার হাতে দিয়ে বাড়িটা বানাতে কয় জাহান নামে জাহান নামে। ঠিক না? আগুনে কার কথা শুনে আগুন জ্বালাতে পারছে? এই পরীক্ষাও তিনি টিকে গেছেন, সাহায্য চান নাই। আল্লাহু আকবার। দুই নম্বর পরীক্ষা হলো, ও ইব্রাহিম, তোমার কলিজার টুকরা ছোট্ট সোনামণিকে আমারে মক্কা শরীফে তুমি বনবাস দিয়ে যাও। দিছিনি? বিশাল কথা। আহা হা, আশি বছরে ফোলা। আপনাকে মতো বিভিন্ন কি কি বাবা কইছে না, ডিজিটাল বাবা অমুক বাবার কাছে যাও। যখন এই ইব্রাহিম আলাইহিস সালামকে, জাকারিয়া আলাইহিস সালামকে যখন সংবাদ দেওয়া হইল, হুজুর আপনারে আল্লাহ বেলে পুতজ্ঞা দিও, বেড়িতে ঘরের দরজা বই রইতে হয়, কোমবাড়ি কি বেদ দিক কথা আয় আজকাল হয়ে গেছি, কবলে আল্লাহ বলা দিব। এই আল্লাহ জাকারিয়া আলাইহিস সালাম কো আল্লাহ যে বেলের কো বাইসা বিড়ি কিতা কও তুমি ওয়াস্তা আলা রাস ওয়া কানা ফিবা সুলতানি আজকালটা সেসিস মেসিস নজল মজল ব্যাগ হয়ে গেছে, তুমি কিতা কও? আল্লাহ এভাবে যাকে চায় সন্তান দেন। ফাসামাহু ইয়াহিয়া, ফোলা দিছে, ফোলার নামও রাখছে। বুড়া বয়সে ফোলার করা কদুর দিছে। নাম কি? ইসমাইল আলাইহিস সালাম। ফালাম্মা বালাগা মাহু সাইয়া قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى।
আহা, বিশাল কথা। এই ঈদ মুবারকের তো বলা তো যাবে না। ছোট্ট সোনামণিরে যখন এভাবে দিয়ে দিল, স্ত্রী একে দুয়া গ্রাম আসছে আর ইব্রাহিম খলিলুল্লাহ এখানে আসি দোয়া করছে। এর আগে ওনারা ধরছে, কই যান? কয় চলে যাচ্ছি। কত খাজুর এগুন তো এটা তো খাই এলাম অল্প সময়ে, আর পানি এক ফোটলা এটা তো রোদে খাই এলাম, রোদে যে অবস্থা, চুয়ান্ন ডিগ্রি তাপমাত্রা, গাড়ির গ্লাস ফাটে যায়। আপনার হুকুমে রাখছেন না আল্লাহর হুকুমে? কয় আল্লাহর হুকুমে। তারপরে তো কলিজা ফাড়ে যায়। আপনার ওয়াইফে তো বাচ্চা দিবার আগে মাগুর মাছ গরুর দুধ রোজ গড়িয়ে লাইছে, খাড়াইলে ইসবার আগে করো জাগুর টাগুর যা হাস তোর ভাবিরে দিয়ে আইস। আর উনি এই ছোট্ট সোনামণিকে আর প্রিয়তম স্ত্রীকে এই মক্কা নগরীতে দিয়ে দিলেন। কে দুয়া গ্রামে আসি দোয়া করেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যার'ইন ইনদা বাইতিকাল মুহাররাম ওয়ারযুকহুম মিনাস সামারাত। আল্লাহ, এই পরিত্যক্ত কোন জন জনমানব নাই, গায়রি যারাইন কিছুই হয় না, এখানে ওয়াইফের আর সন্তানের রাখলাম। ওয়ারযুকুহুম মিনাস সামারাত, তুমি তা করে ফল খাওয়াইও। মোড়ে নাই দেশও গাছ গাছ, মোড়ে গেরামও নাই, যেটা বর হরানে খোঁজে হিডা। দেখছেন নি জাতির পিতার দোয়া কবুল হয়েছে নি? তামাম পৃথিবীর সকল ফল উৎপাদিত ফল তারা খাওয়ার আগে আগে মক্কা নগরীতে চলে আসে। সিরাজ ভাইয়ের আমি নাম শুনেছি, লিখেছে মক্কা শরীফের ইতিহাস, আমিও লিখেছি। সুবহানাল্লাহ, বিশাল কথা। যদি আজকে দশ বারো ঘন্টা পাইতাম উড়াইতাম সংক্ষেপ। এখন ফোলাগা অনেক তুত্তুরের না আটটা হয়েছে, ক্যাসেটের মতো কথা ছোট ফোলাইনে, ঠিক নেই? ঘুমাই এখান রে, হ্যাঁ কাশ মাস কাশও দশ পনেরো দিন হবে, ঘুমাইয়ে। ফালাম্মা বালাগা মাহু সাইয়া, ওলা যখন তুত্তুরের না আটটা হয়েছে, বাবারে তোরে স্বপ্নে দেখেছি জবে করার জন্য। কেরকম ফোলা, এই ফোলার ঘরে তো একখান পয়গাম্বর হইল, সবার ঘরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, একজন ছাড়া। ফোলা কইয়া আবাতি ফাল মা উমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বাও আপনি স্বপ্নে যা দেখেছেন তা বাস্তবায়িত করেন। দেখছেন নি অবস্থা? আবার চোখও বাঁধিয়ে গেলেছে, আব্বা চোখ বাঁধিয়ে গেলেন, আমার দেখলে তো মায়া লাগবে, আমার ফোলা আমারে কয় আব্বা নাই নাকা পয়েন্ট লইতাম, হেতে অনেক দুধ খাই হাতু পয়েন্ট লইব, বুকের মধ্যে থাবুট দিকে সাবুট নি সাবুট নি, ওই নিচে দেখছি আর কি ডিস লাইনও কেমনে কেমনে রেসলিং খেলা দে, ফোলা আমারও সাবে আর কো পয়েন্ট নি পয়েন্ট নি, হেতে আমারে পয়েন্ট দিবার লাই। এখন হেতের কথা মনে হইলে খালি কান্দি, কিরকম মুসলমান আমি, বুঝেন না।
তো এখন ফুলা কয় আব্বা চোখ বাঁধি গেলাম, আমার দেখলে মায়া লাগবো। জিবরিল আমিন আল্লাহ দেখো, আল্লাহ কি শুরু করছেন আপনি এদিকে গ্রাম, আল্লাহ কি জানেনি? ছবির রিলটা লাগাই রেখেছে আল্লাহ। নায়ক নায়িকা মরে না, মরেনি, নায়িকারে মারতে মারতে আসমানে তো হালাইব, পড়ব বেত গেছে বাঁশমুড়ার উপরে, এখান থেকে বাঁচাও বাঁচাও। নায়ক দশটা হুন্ডা বিশটা ঘন্টা লই আই গেবো আসি আসি I love you, কথা কয় না। জিবরিল আমিন কান্দি কয় আল্লাহ আপনি কি শুরু করছেন গ্রাম কি রে? আপনার দোস্তের দুইবার মারিয়ে লেছেন লাগছেন, নিজে আপনার দোস্ত নিজে হাতে বুড়া কাঁঠালের ফোলাটারে জব করি আল্লাহর আপনার বুঝি মায়া লাগে না। কত স্যার এত নক্তা করিচ্ছে বান্দা, আর তোর কত মায়া। আই চুরি রে আগে যে আগুনের ফোন করে দিছি, কারবার তো মোবাইল নম্বর গাঁর কাছে আসে না। আমি না গেরাম কই দিছি চুরি বাপুতে হোসাইব কিন্তু ঠাসাই তুই ভাড়ামো কাম করিচ্ছা। সোবান আল্লাহ বা ছুটি জেলে কইস মেজাজটা দশ টাকার খারাপ হয়ে যায়। চব্বিশ হাজার পয়গাম্বরের দেশ, দুই লক্ষ চব্বিশ হাজার। এখানে প্রাণ প্রেম দেখাও, হতে পারে জীবনের এই মুহূর্তটি যদি কবুল হয় সাকসেস। আমরা সবাই মুসাফির, সবাইকে ছেড়ে দিয়ে এসেছি। আমাদের আবেগ, প্রেম, অনুভূতি, স্পিরিচুয়াল কনভে এগুলো কবুল হবে, আমি শিওর। আল্লাহুম্মা আমিন। উনি জব করে ওই হাবিল কাবিলের আকলিমার I love your দুমবাইকে বিশাল কথা তো আল্লাহ পাক খাড়া করা দিছে, জিবরিল আমিন কিনা দেহতা দিছে, ইসমাইল খাড়াই গেছে। এই ঈদ, এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, এটা গরু কোরবানির ঈদ নয়, এটা পুত্র কোরবানির ঈদ। আল্লাহ রক্ষা করছে। সেদিন যদি ইসমাইল যাব হইতো ভাই সব, তো প্রত্যেক বছর আঙ্গ হোলার করে এক বছর অজ্ঞারে হোলা আট টাকা থাকলে যদি বড় গাছে রিয়েল হইতো, শুধু খোদারে চাঁদ উঠবার দেরি, জিলহজের চাঁদ, এ হোলা গামছা কান্দলে গোটা ইন্ডিয়া। কোন রকম এস টি সি তে ফোন দিলে আব্বা কে রে আব্বা আয় আমি জসিম না না কে রে তুই লুঙ্গি করতা জিন্সের প্যান্ট নিলি না না আব্বা হারা লুঙ্গি দি কোন রকম নালগত দি দৌড় দিছি অন কিতা আব্বা ইয়া আয় তোর হাইয়ের না দে আব্বা আয় গেছে কই ছোট হোলারে কোরবান দান করে বাইতে আয় যাইতে তো ছোট হোলাও নাই, হ্যাঁ মোবাইলে সিম কার্ড খুলিয়ে লেছে, অজ্ঞা হোলারে কোনো টোয়াই হন যাইতো না। হ্যাঁ শুধু মাইয়ারা ঈদের দিনে ঈদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, মাইয়ারা শুধু জিন্সের প্যান্ট ফিরি ফিরি ঈদ করতো চিজ বাড়ি, হ্যাঁ মাসতে মাসতে ফোলা গরুর গোস্ত খাও আস্তে আস্তে। মুসলমান এখানে একটি মিস্টেরিয়াস ম্যাটার কাজ করতেছে। এটা গরু কোরবানির ঈদ না, টিয়াতে ষাট হাজার সত্তর হাজার হারাইছো বুড়িয়া ওয়াজিব পালনের লাই দুই তিন ওয়াক্ত নামাজ শেষ করে দিছে, আসর মাগরিব এশা। আরো কিনতে নোয়াইল লোক যারা কিনছেন মিলাই না মিলাই এ সিটিং বাজিটি ক্ষমা দি সোজা ইসলাম হয়। মহান আল্লাহ সূরা বাকারা দুইশো চোদ্দ নম্বর আয়াত জেদ্দার কোরআন শরীফ কইতে আছে, এন বাংলাদেশে নাই কে। আমা হাসিবিতুম আ তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করীব। ও বান্দারা, তোমরা কি হিসেব নিকেশ করে ফেলেছো অ্যাকাউন্টসে? আমার হাসিবে তুম, তোমরা কি হিসেব নিকেশ করেছো? এমনিতে বেহেশতে চলে যাবে? না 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 পারবা না, যতক্ষণ না আমি হিসেব নিকেশ এভাবে তোমাদেরকে করব, তোমাদেরকে আমি নির্যাতনে জর্জরিত করে ছাড়বো, তারপরে জেল জুলুমে জর্জরিত করে দিব, তারপরে এভাবে আগের পয়গাম্বরেরা, আগের সাহাবায়ে কেরাম যেভাবে মার খেতে খেতে নির্যাতনে নিষ্পেষিত হইয়া অসহ্য হইয়া আমি মাওলার কাছে দরখাস্ত করেছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহ কোন দিন সাহায্য আইব? হাত্তা ইয়াকুল রাসূল ওয়াল্লাযিনা আমানু মাআহু, আল্লাহর রাসূল এবং তার সাথে যত মুমিন ছিল সবাই বেহাল হয়ে গেছে, আল্লাহ কোন দিন সাহায্য আইব? আল্লাহ ডাক দিয়া বলেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আমি মাওলার সাহায্য অতি নিকটে, অতি কাছে, অতি কাছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।